ওয়েল ফ্রেন্ডস, প্রাকৃতিকভাবে সৃষ্ট রহস্যময় আলীর গুহা বা আলীর সুড়ঙ্গ বান্দরবান জেলার আলীকদম উপজেলায় অবস্থিত। আলীর পাহাড় থেকে এর নামকরণ হয় আলীর সুড়ঙ্গ।
ওয়েল ফ্রেন্ডস, আমরা এখন অবস্থান করতেছি ষোলোশহর রেল স্টেশনে। এইখান থেকে মূলত আমরা হচ্ছে চকরিয়া যাব। চকরিয়া থেকে আমাদের ফার্স্ট গন্তব্য আর কি চকরিয়া, তারপর চকরিয়া থেকে আলীকদম। একটু আপনাদের ঘুরায় দেখাই ষোলোশহর স্টেশনটা। কলকাতার একটা স্টেশনের কথা মনে পড়ে যাচ্ছে, এত পরিষ্কার পরিচ্ছন্ন বলার মতো না আসলে। ওয়েল ফ্রেন্ড, দৌড়াদৌড়ি লেগে গেছে, এখন ট্রেনে উঠবো। ভাই আমাদের নিয়ে যান ভাই।
আলীকদম সদর থেকে তিন কিলোমিটার দূরে মাতামুহুরী টোয়াইন খাল ঘেঁষে দুই পাহাড়ের চূড়ার এই গুহা নিয়ে রহস্যের শেষ নেই। এখানে মূলত তিনটি গুহা আছে। সবগুলো গুহায় ঢুকে দেখার জন্য দুই ঘন্টার মতো সময় লাগবে।
ওয়েল ফ্রেন্ডস, এটা হচ্ছে আপনার চকরিয়া রেল স্টেশন, এই যে পিছনে দেখতে পাচ্ছেন। তো আমরা এখন চকরিয়া এসে নামলাম। এখান থেকে এবার বাস স্টেশন যাবো, এখান থেকে এবার পুরাতন বাস স্টেশনে যাব, ওইখান থেকে আলীকদমের গাড়িতে উঠবো। তো ও চকরিয়া থেকে মাতা মুহুরি বাসে করে আমরা হচ্ছে এখন আলীকদমের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো এক থেকে দেড় ঘন্টার মতো সময় লাগবে আমাদের আলীকদম পৌঁছাইতে। আলীকদমে যে আপনাদের সঙ্গে আবার দেখা হবে ইনশাআল্লাহ।
গুহাগুলোতে যেতে হবে ঝিরিপথ ধরে। ঝিরি থেকে গুহামুখ উপরে অবস্থিত। প্রথম গুহায় সিঁড়ি দিয়ে ওঠার ব্যবস্থা আছে। দ্বিতীয় গুহাটাতেও আপনাকে সিঁড়ি দিয়ে ওঠার ব্যবস্থা আছে। গুহার ভিতরে পুরাটা অন্ধকার। ভিতরে যাওয়ার জন্য আপনাকে টর্চ লাইট বা মশাল নিয়ে যেতে হবে। যদিও আমরা তৃতীয় গুহাটাতে আর যাই নাই। গুহার কিছু অংশ বেশ সরু, হামাগুড়িতে যেতে হবে। ভিতরে স্যাঁতস্যাঁতে গা ছমছমে পরিবেশ। প্রবেশ করার সাথে সাথে এক অজানা জগতের সাথে পরিচিত হবেন।
ওয়েল গাইস, ওই যে উপরে দেখতে পাচ্ছেন মিরিঞ্জা ভ্যালির।
এই গুহাগুলোর ভিতর ছোট বড় অনেক বাদুড় আছে। মানুষ দেখে বাদুড় এদিক সেদিক উড়বে, এতে ভয় পাওয়ার কিছু নেই। যদিও আমরা কিন্তু বাদুড়ের দেখা পাই নাই।
ওয়েল ফ্রেন্ডস, আমরা এখন আপনার আলীকদম বাস স্ট্যান্ড, এখান থেকে আমরা হচ্ছে আপনার ইজি বাইক ভাড়া করছি।
রিসোর্টের দিকে রওনা।
ইজি বাইকে করে এখন যাব হচ্ছে আলীর গুহার মুখে নামাই দিবে, ওইখান থেকে হেঁটে আলীর গুহা ঘুরে আমরা আবার রিটার্ন করব। তো সঙ্গে থাক। ওয়েল ফ্রেন্ডস, আমরা চলে আসছি আলীর গুহা, যেখান থেকে আর কি আলীর গুহাতে যাইতে হবে। মূলত এই জায়গায় দেখতে পাচ্ছেন ইজি বাইক স্ট্যান্ড আছে। আপনার আলীকদম বাস স্ট্যান্ড থেকে ইজি বাইকে করে এখানে আসতে হবে। এখান থেকে আবার ছোট ছোট পিচি পিচি পোলাপাইন আছে, এদের দেড়শো দুশো টাকা দিলে ওরা আপনাকে আলীর গুহা পুরাটা ঘুরায় নিয়ে আসবে। তো এই পথ ধরে শোনা কতক্ষণ লাগবে আমাদের গাইড? তোমার নাম কি?
আমার নাম সাদেক।
হ্যাঁ, সাদেক।
সাদেক জি। জি।
এই সাদেক ভাইয়ের সাথে আমরা আমাদের গাইড একটু চারপাশটা দেখাই। এইটা কি নদী শোনা? হ্যাঁ,
ঘুরে আসলাম, অনেকটা ভালো লাগলো।
ভালো লাগছে ভাই।
যান।
বেশি কঠিন না তো? না
আয়দা একটু পানি,
পারবো শোনা, আমি পারবো, এ তো কিছু না রে ভাই।
জুতাগুলা খুলে জুতা মোজা খুলে জুতা নষ্ট হয়ে যাবে।
পানি। হ্যাঁ, ব্যাগ নিয়ে যায় না।
হ্যাঁ চলো, সমস্যা নেই, ব্যাগে কাদা লাগবে ভাই, ব্যাগে মারাত্মক স্লিপ তো রে ভাই, জুতা পরলেই তো ভালোই তো দেখতেছি। খুব সাবধান ইয়া জাকির, ভয়ঙ্কর স্লিপ। সো আপনারা যারা আসবেন হচ্ছে অবশ্যই অ্যাংলেট সঙ্গে করে নিয়ে আসবেন, এটা হচ্ছে আমার একটা পরামর্শ থাকলো। প্রচণ্ড স্লিপ,
এইখানে সিকান্দার মিয়া আসতো জীবন।
ছবি এখানে ভিতরে তো অন্ধকার, ছবি টবি তোলা যাবে।
পা আস্তে আস্তে ফেলো বুঝছো, নাহলে পা কেটে যেতে পারে। ওয়াও, আরে এত এবড়ো খেবড়ো, হাঁটাই তো কষ্ট। হ্যাঁ সিরিয়াসলি। ওয়েল ফ্রেন্ডস, কয়েকটা পরামর্শ আপনাদেরকে দিয়ে রাখি। গুহাগুলোতে পৌঁছাতে যেই ট্রেল ধরে আমরা যাচ্ছি এটা মারাত্মক রকমের পিচ্ছিল আর এবড়ো খেবড়ো ধারালো পাথরে ভরা, যার কারণে খুবই সতর্কতার সাথে আর ধীরে ধীরে চলতে হয়। এত সতর্কতা সত্ত্বেও আপনি পিছলে যাবেন না বা পায়ের পাতায় সামান্য ব্যথা পাবেন না তার কোনো নিশ্চয়তা নেই। তাই আপনারা যারা আসবেন তারা অবশ্যই অ্যাংলেট নিয়ে আসবেন, পিছলে পড়ার সম্ভাবনা অনেকটা কমে আসবে। আর প্রথম গুহায় ওঠার সিঁড়িটাও কিন্তু খুবই পিচ্ছিল থাকে, অ্যাংলেট থাকলে ওইখানে উঠতে অনেক সুবিধা হবে। আর বর্তমান সময়ে ঘুরতে যাবেন আর সাথে মোবাইল বা ক্যামেরা থাকবে না, এটা তো হতে পারে না। কিন্তু এই ট্রেলে চলতে ফিরতে আপনাকে প্রায়ই কিন্তু দুপাশের ভেজা স্যাঁতস্যাঁতে পাহাড়ের গায়ে উভয় হাতেই ব্যবহার করতে হতে পারে, সেক্ষেত্রে আপনার কাদা পানি লেগে যাওয়াটা স্বাভাবিক। আবার ওই হাত দিয়ে আপনাকে ক্যামেরা মোবাইল ধরতে হবে। ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলি, আমাকেও কিন্তু আমার অ্যাকশন ক্যামেরাটা অনেক সময় নিয়ে পরিষ্কার করতে হয়েছে, যেটা খুবই বিরক্তিকর। তাই সাথে যদি একটা গামছা রাখেন তাহলে এই যন্ত্রণা থেকে মুক্তি পাবেন। ওয়েল, এখানে গুহার মুখ দুইটা, একটা হচ্ছে এদিকে আর একটা হচ্ছে এদিকে। তো আমরা এদিকেরটা আগে যাব। এই চলো, উঠো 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 উঠো, হাতে ধরে রাখো, ক্যামেরার দিকে তাকাইলে পারবে না, ওঠো। তো আমাদের এই সিঁড়ি বেয়ে গুহার মুখে যাইতে হবে। এই একসাথে দুইজন ওঠা যাবে?
এই একসাথে তিনজন উঠা উঠা যাবেন এদিকে কই? এই তুমি একসাথে তিনজন উঠে উঠা যাবেন জিজ্ঞেস করো।
এই এই ছোট, একসাথে দু তিন দিন উঠে যাবে?
একদম খাড়া সিঁড়ি, খুব সাবধানে উঠতে হবে।
জাকির ভাই প্লাস মানা
ওঠো। এখন গুহার সম্মুখভাগে চলে আসছি। এখানে পুরা অন্ধকার।
আসো।
জাকির
হ্যাঁ স্যার।
দাঁড়াও দাঁড়াও, হয়ে গেছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হয়ে গেছে, চলো। পুরা অন্ধকার এটার মধ্যে, কি অবস্থা, অদ্ভুত। সাফোকেশন হচ্ছে আমার।
গুহার মধ্যে তো অক্সিজেন কনসেন্ট্রেশন কমই হবে।
না ওই সাফোকেশন না, ভয়ে একটা সাফোকেশন না, ওইটা।
না ভয়ের কিছু নাই, ভয়ের কিছু নাই, জাস্ট সাবধানে হাঁটতে হবে, স্লিপ স্লিপ যাতে না খাও।
হ্যাঁ
এই
উপর উপর দিকে তাকান, উপর দিকে দেন, উপর
ও বেটা বেটা মজাই মজা।
হাতে একটা কিছু নেই দুম করে
ওয়াও, অদ্ভুত। আলো মারো না, সামনে আলো মারো মোবাইল দিয়ে।
এবং এখানে মানুষের পদচারণা এতই বেশি, এখানে
হ্যাঁ
শেষ হয়ে গেছে বল।
এখানে সাপ সাপ গোপের পসিবিলিটিও খুবই কম।
কম।
একেবারে উড়াই দেব না, জিরো পার্সেন্ট বলবো না, কিন্তু সম্ভাবনা খুব কম।
শেষ এই পর্যন্তই।
শেষ। স্যার এখানে একটা ছবি তুলেন, ক্যামেরা অফ করেন।
আচ্ছা দুই নম্বরটা ভালো দে।
দুই নম্বরটা কোন দিকে?
ওই ওদিকে ওই,
ওইদিকে একটা পথ আসছিলাম
দুই নম্বর নাকি পচা, অনেকে মানা করলো যাইতে।
না ওইদিকে যাবো না ভাই,
কেন?
পচা পচা পচা, দুই নাম্বার পচা
একটা আসছি ভাই, গোয়া বহুত দেখছি মেঘালয়ে, গোয়ালে অনেকগুলা দিয়ে। আচ্ছা একটু শেষ মাথায় যাই না,
না তো দুই নম্বরটা অনেক বড়, আরো প্রথমে জনবে।
গন্ধ।
চলো না দেখি কি আছে।
তাহলে দুই নম্বরে যাবো স্যার, দুই নম্বরে যাবো।
এবার এবার গুহা নয়, এবার গুহা সড়। এবার দুই নম্বরের মুখ তুমি বেশি বড়
তা আগে দুই নম্বরে নিয়ে গেল না কেন? দুই নম্বর যদি অনেক বড় হয়। গুহার মুখ এই যে এখানে শেষ।
আগে আমরা বলতে তোমার বলতে এক নম্বরে যাবো, তারপর দুই নম্বরে যাবো।
আল্লাহ জানে এখানে কোনো এক কালে আদিম মানুষ বসবাস করতো কিনা। একটু মোবাইলটা ধরো তো, মোবাইলটা ধরো, আলোটা ধরো, আমি একটু
আলিকে একটু দূরে
আর এটা কি?
তোরে আমি কি কইতেছি আর তুই, আমি কইলাম ওইদিকে ধর, বাট এইদিকে ধরতে কইছি, এদিকে আয়, যেখানে ছিল এখানে
হ্যাঁ ঠান্ডা মাথায় করেন, ঝগড়া পেঁচাল করেন না।
এদিকে কর। হ্যাঁ
না ডেন্টাল এখন অনেক লোক না।
হ্যাঁ।
ওয়েল, কিভাবে যাবেন আলীর গুহায় বা আলীর সুড়ঙ্গে? চট্টগ্রাম থেকে যারা আলীর গুহায় যেতে চান তারা ট্রেন যোগে চকরিয়া, তারপর চকরিয়া থেকে বাসে করে আলীকদম বাস স্ট্যান্ড, তারপর ওইখান থেকে ইজি বাইকে করে মংচুপ্রু পাড়ায় যেতে হবে। এই পাড়া থেকে পায়ে হেঁটে আলীর গুহায় যেতে হবে। আমরা ষোলোশহর রেল স্টেশন থেকে ভোর সাড়ে ছয়টায় মাথাপিছু একশো আঠাশ টাকা করে চকরিয়ার টিকিট কাটি। চকরিয়া স্টেশনে যেতে আমাদের লেগেছিল দুই থেকে আড়াই ঘন্টা মতো। তারপর চকরিয়া রেল স্টেশন থেকে ইজি বাইকে চকরিয়া বাস স্ট্যান্ড, মাথাপিছু ভাড়া ছিল তিরিশ টাকা, আর রিজার্ভ গেলে একশো বিশ টাকা। আমরা রিজার্ভ গিয়েছিলাম। তারপর চকরিয়া বাস স্ট্যান্ড থেকে বাসে করে আলীকদম বাস স্ট্যান্ড, মাথাপিছু ভাড়া পড়েছিল একশো টাকা। আলীকদম বাস স্ট্যান্ড থেকে মাথাপিছু তিরিশ টাকা ভাড়া দিয়ে ইজি বাইকে করে আমরা চলে যাই মংচুপ্রু পাড়ায়।
আল্লাহ, আছে আছে সামনে আছে।
ভাইয়া আপনি একটু উপর দিকে হাত টানেন তো, না আমি দেখবো যে যাচ্ছে। কয় ফুট আছেন আপনি? পাঁচ ফুট। পাঁচ ফুট নয়।
ব্যাগটা।
নামছি।
কি ওইখান থেকে নামবা?
হ্যাঁ
জাকির একটু ধরো তো, আমি নামি, একটু ধরবা?
আচ্ছা, এই গুরু একটা নাও,
হাতটা একটু মুছে নাও। হ্যাঁ, আরে প্যান্টে মুছো, প্যান্ট যে ধুয়ে ফেলো। ধর,
রিস্ক নিয়ে লাভ নাই।
কোনো দরকার নেই ভাই, রিস্ক নেই। অ্যাডভেঞ্চার করতে আসছে, জীবন ঝুঁকিতে ফেলতে আসছে।
জাকির ভাই হাসপাতাল কোন রে, আবার মাথা ঘুরেছেন কেন? মানে ভিডিও করতেছেন?
জাকির ব্যাগটা না দিয়েই ও চলে আসলো।
স্যার।
ব্যাগটা দাও, ব্যাগের মধ্যে ক্যামেরা।
মূলত এই সিঁড়িটা বেয়ে ওপরে উঠে একটু সামনেই হচ্ছে দ্বিতীয় গুহা। আমি দ্বিতীয় গুহার ভিতরে প্রবেশ করি নাই, কারণ এর প্রবেশ মুখে পানি জমে আছে। হামাগুড়ি দিয়ে ঢোকা ছাড়া কোনো উপায় নেই। আমার সঙ্গে দুজন জাকির, তুহিন, ওরা প্রবেশ করেছিল ভিতরে। প্রথমটার থেকে এটা আরও বড়, ওদের কাছ থেকে যতটুকু জানলাম। যাই হোক ফ্রেন্ডস, দেখা হবে আবার অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর বেশি বেশি ট্রাভেল করার অভ্যাস গড়ে তুলুন।